মিনিরত্ন মর্যাদাপ্রাপ্ত একটি সরকারি সংস্থা যার নাম হলো কোচিন শিপইয়ার্ড লিমিটেড, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র। এটি উনিশশো বাহাত্তর সালে ভারত সরকারের একটি সম্পূর্ণ মালিকানাধীন কোম্পানি হিসাবে স্থাপিত হয়। এটি কেরালা রাজ্যের কোচি বন্দর শহরে অবস্থিত। এটি বিভিন্ন ধরনের বড় ও আধুনিক জাহাজ তৈরি করে, যেমন ডাবল হ্যান্ড তেল ট্যাঙ্কার, বাল্ক ক্যারিয়ার, টাগবোট, টহল জাহাজ, যাত্রীবাহী জাহাজ ইত্যাদি এরা তৈরি করেন। ভারতের প্রথম দেশীয় বিমানবাহী রণতরী I N S Vikrant নির্মাণ ও সরবরাহ করেছে। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। জাহাজ নির্মাণের পাশাপাশি এটি বিভিন্ন ধরনের জাহাজের মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজ করে, যার মধ্যে নৌবাহিনী, কোস্টগার্ড এবং অন্যান্য বাণিজ্যিক জাহাজের কাজ অন্তর্ভুক্ত। জাপানের এম এইচ আই এর প্রযুক্তিগত সহযোগিতায় ইয়ার্ডটি ডিজাইন ও নির্মাণ করা হয়েছিল। এম এইচ আই কথার অর্থ হলো মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ। বন্ধুরা, কোচিন শিপইয়ার্ড যে নামটা আমি বললাম, এটি হচ্ছে একটি সংস্থা যেটি কিন্তু আমাদের ভারতবর্ষের শেয়ার বাজারেও নথিভুক্ত করা আছে। এই শেয়ারটি একসময় যখন দু হাজার একুশ সাল, বাইশ সাল, কুড়ি সাল নাগাদ এগুলো একশো তিরিশ দেড়শো টাকার লেভেলে ছিল। এখন বর্তমান মূল্য আঠারোশো চব্বিশ টাকা। তাহলে বুঝতেই পারছেন এটার কি হতে পারে। বন্ধুরা, আমি ভিডিওটা কেবলমাত্র এটা এডুকেশন পারপাস বানাচ্ছি, এই কোম্পানির সম্বন্ধে কি করে না করে সেইগুলোর জন্য। এর এর কিন্তু এর মানে নয় যে আমি এই শেয়ারটা আপনাদের কিনতে বলছি বা বেচতে বলছি।
আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বন্ধুরা, আমার কথা অনুযায়ী এসব কিছু করবেন না। যা করবেন আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী না। আমি কেবলমাত্র এটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। ধন্যবাদ। বিনোদনের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানালাম। ধন্যবাদ। উনিশশো বাহাত্তর সালে এই কোম্পানির প্রতিষ্ঠা হয়েছিল। মালিকানা ছিল ভারত সরকার প্রধান শেয়ার হোল্ডার, চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মধু এস নায়ার। সিএসএল মানে কোচিন শিপইয়ার্ড লিমিটেড এর শর্ট নাম হচ্ছে সিএসএল। বিভিন্ন দেশের জন্য পঁয়তাল্লিশটিরও বেশি জাহাজ রপ্তানি করেছে। আবুধাবির জন্য করেছে, নেদারল্যান্ডসের জন্য করেছে, নরওয়ের জন্য করেছে ইত্যাদি অনেক অনেক কোম্পানির জন্য এই কোম্পানিটি জাহাজ নির্মাণ করেছে। বন্ধুরা, এই ভিডিওতে আরও অনেক কিছু তথ্য আছে যেগুলো আমি দিতে পারলাম না হয়তো। আমি টোটাল ভিডিওটাই আমি সোশ্যাল মিডিয়া থেকে যেগুলো লেখা ছিল সেগুলোই আমি বলেছি। যদি আরও কিছু তথ্য থাকে আপনারা সোশ্যাল মিডিয়ায় গিয়ে গুগলে গিয়ে সার্চ করবেন, তাহলে কোম্পানির সম্বন্ধে আরও অনেক কিছু আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আমার এই ছোট্ট এই আমার এই ছোট্ট ক্ষুদ্র যে ভাবে আমি বানালাম ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। দেখা হচ্ছে বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন। টাটা।